আসলে ডার্লিং কি বলি বলো তো স্নিগ্ধা তোমায়, আমার না বহুত পলিউশন হয়ে যায় এখানে আসলে। সে করোনা হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে না, তাই আমার ভালো লাগে না। আমি এখানটা একটু পরিষ্কার করে একটা হোটেল বানাতে চাই ডার্লিং, ফাইভ স্টার। তাই তুমি বাইরে এটাকে কি বিক্রি করবে আমাদেরকে টেন কারোড়ে?
আহা, এন কোথা থেকে আমাদের বাড়ি নেবে? করোনা হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে, আবার দশ কোটি টাকা দিয়ে আমাদের বাড়ি কিনবে। আয়, তোকে এমন চা খাওয়াবো তুই আর জন্মে উঠতে পারবি না। আসছি ম্যাডাম জি, হাম থোড়া চায় লে আয়ে।
না না বাবা, আমরা চা খাবো না স্নিগ্ধা ডার্লিং, আমাদের বারণ করে দাও না একটু, আমরা চা খাবো না। কারণ এখানে এই বাড়িটা কিনে আমরা বাড়িতে গিয়ে প্ল্যানিং ট্যানিংও তো করবো, কি বানাবো না বানাবো, ফাইভ স্টারটা কেমন হবে। ম্যানেজার বলছি কাগজপত্রটা এনেছো তো? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম জি, এনেছি এনেছি। কাগজপত্র এত তাড়াতাড়ি? আমরা একটু তাড়াতাড়ি সব করতে ভালোবাসি ডার্লিং, তাড়াতাড়ি করে সব কিছু করলেই তো ফাইভ স্টারটা তাড়াতাড়ি খুলতে পারবো, তবেই তাড়াতাড়ি টাকা কামাবো, ইনকাম করবো তাড়াতাড়ি, তাই না ডার্লিং? এনেন ম্যাডাম, এই কাগজপত্রগুলোতে একটু সাইন করে দিন, এটা আপনার দরকার। এক সেকেন্ড, আপনি কি একটু মুখটা খুলতে পারবেন আপনার? হোয়াট, কী সব ডার্লিং কথা বলছো বাজে বাজে? আমি কিন্তু এখান থেকে ছেড়ে চলে যাবো বলে দিলাম। আমি মুখ কাউকেই দেখাই না, আর পলিউশনের সময় তো একদমই নয়। করোনা হয়ে যাবে কোথায় তোমার থেকে আমার, তোমার যদি করোনা থাকে, আমার যদি করোনা হয়ে যায় তখন?
ওরে ভাই, হেভি চাল দিচ্ছে তো, একদম স্নিগ্ধার মুখোমুখি যাচ্ছে।
তোমার যদি করোনা হয়ে যায় আমার, তুমি কী করবে? আমাকে ডাক্তার খরচা দেবে বলো? আমি মুখ খুলতে পারবো না, তুমি বাড়িটা বিক্রি করো বা নাই করো। না না না, চুটিয়ে লাভ নেই, দশ কোটি পাচ্ছি, বাড়িটা যদি বিক্রি করলে পারে বাঁচি। কারণ আমার সীমা বলেছে বারো ঘন্টার মধ্যে বাড়িটা নেবে, বিশ্বাস নেই ওদের কাউকে, কোথায় বা জালিয়াতি করে আমার সই টই নকল করে নিয়ে নেবে, দেখে বাড়িটা তাড়াতাড়ি বিক্রি করে দেবো। বলছি ম্যাডাম আপনার নামটা কি বলুন তো? আমার নাম, আমার নাম হচ্ছে রিয়া চক্রবর্তী। রিয়া চক্রবর্তী? আর আপনি যে বললেন রয় ইন্ডাস্ট্রিজ? রিয়া চক্রবর্তী হচ্ছে আমার শ্বশুর বাড়ির নাম, আমার ফ্যাম বাড়ি বাপের বাড়ির নাম হচ্ছে রিয়া রয়, আর আমি রয় ইন্ডাস্ট্রিটাই মালিক। আর উনি, ওনাকে দেখছেন না কিন্তু, উনি হচ্ছে আমার ম্যানেজার। ও না না, এটা যদি ওরা হয়, ওরা হলে দশ কোটি টাকা পাবে কোথা থেকে? বাড়িটা কিনতেও তো দশ কোটি টাকা লাগবে। না না, এটা ওরা নয়। কিন্তু আমার মনে হচ্ছে ওই কাজের লোকটার মধ্যে কিছুটা গন্ডগোল আছে, এই যে ঝামেলাটা মিটিয়ে ওই কাজের লোকের মুখটা তুলতে হবে। যদিও ওটা ওরা কেউ হয়, আমি তো বাড়িটা বিক্রি করে দেবো, তাতে আমার কোনো যায় আসে না। কি কি ভাবছো ডার্লিং, তাদের করে সাইন করে দাও না। হ্যাঁ হ্যাঁ দিন দিন, সাইনটা করে দিই।